দিনাজপুরের বিরামপুরে দীর্ঘ তেইশ বছর ধরে শিক্ষকতা করলেও এমপিওভুক্ত না হওয়ায় মানবতার জীবনযাপন করছেন আব্দুল হামিদ নামের একজন শিক্ষক। শিক্ষকতার মতো গুরুত্বপূর্ণ পেশায় যুক্ত থেকেও নিয়মিত বেতন না পেয়ে আজ তিনি জীবিকার প্রয়োজনে রাস্তার ধারে পশুখাদ্য, ঘাস ও কাঁঠালের পাতা বিক্রয় করতেছেন, যা স্থানীয়দের চোখে অত্যন্ত বেদনাদায়ক। দিনাজপুরের বিরামপুর উপজেলা দুর্গাপুর উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরানব্বই সালে। বিদ্যালয়ের সূচনা লগ্নে কেরানি হিসেবে যোগ দিয়েছিলেন আব্দুল হামিদ।
পরবর্তী পর্যায়ে পর্যায়ক্রমে এগুলো বড় আকারে বাণিজ্যিকভাবে করা যায়। এই কথা
চাকরির পাশাপাশি তিনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিএ জিএড সম্পূর্ণ করেন দুই হাজার দুই সালে।
সেটা পাখির খামার হতে পারে, হাঁস মুরগির খামার হতে পারে, তারপরে তো যাই হোক, আজকে আমরা প্রথম পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ সম্পর্কে আলোচনা।
কৃষি বিষয়ে সহকারী শিক্ষক পদে যোগদান করেন। এরপর থেকে গত দুই দশকেরও বেশি সময় তিনি স্কুলে সেবা দিয়ে আসছেন ন্যায় ও নিষ্ঠার সঙ্গে।
ধারণা ব্যাখ্যা করো। তার মানে কি? পারিবারিক কৃষি খামার, পশু চাষি থেকে শুরু করে বাগান পর্যন্ত।
দুই হাজার সাত সালে প্রথম এমপিওর জন্য আবেদন করলেও বিদ্যালয়ে নারী কোটা পূরণ না হওয়ায় তার আবেদন বাতিল হয়।
উনিশশো তিরানব্বই সালে এই প্রতিষ্ঠা লগ্ন থেকে, অর্থাৎ প্রতিষ্ঠা নির্মাণ শুরু থেকেই আমি এই প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় আছি। তারপরে আমার কেরানি পদে চাকরি করি কিছুদিন। দু হাজার ছিয়ানব্বই সালে আমি পরিপত্র অনুযায়ী আমি ব্রিগেড প্রোগ্রামে রংপুর এটিআই তাজহাট কেন্দ্রে আমি ব্রিগেড প্রোগ্রামে ভর্তি হই এবং ওই থার্টি পার্সেন্ট মহিলা কোটার এরকম একটা ইয়া দিয়ে ওইটাকে রিজেক্ট করে ওখানে বন্ধ রাখে।
পরবর্তীতে বিভিন্ন নিয়োগ নীতির জটিলতায় পরপর নয় বার আবেদন করলেও এমপিওভুক্ত হতে পারেনি তিনি। ফলে প্রায় তিন দশক শিক্ষকতা করলেও আজ পর্যন্ত কোনো নিয়মিত বেতন পাচ্ছেন না তিনি। সংসার চালাতে এখন রাস্তার ধারে ঘাস ও কাঁঠালের পাতা ও পশু খাদ্য অন্যান্য সামগ্রী বিক্রয় করছেন আব্দুল হামিদ। তবুও শিক্ষকতার প্রতি তার কোনো অনীহা নেই। নিয়মিত স্কুলে যান, ক্লাস নেন এবং শিক্ষার্থীদের হোমওয়ার্ক পরীক্ষা করান।
আবেগ ঘন কণ্ঠে আব্দুল হামিদ বলেন, দীর্ঘদিন ধরে শিক্ষকতা করেছি, কিন্তু এমপিওভুক্ত না হওয়ায় নিয়মিত কোনো বেতন পাই না।
আমি শেষ মানে আমার তো জীবন জীবিকা এখান থেকে তো কোনো অর্থ পাই না যে অর্থ দিয়ে আমি আমার সংসার চালাবো। শেষ পর্যন্ত আমাকে এই গবাদি পশু খাদ্য এবং ঘাস পাতা এগুলো বেচা কিনা করি, এই বেচা কিনা করে আমার জীবন জীবিকা এবং বিবি বাচ্চা লালন পালন। পরবর্তী পর্যায়ে পর্যায়ক্রমে এগুলো বড় আকারে বাণিজ্যিকভাবে করা যায়।
সংসার চালাতে বাধ্য হয়ে ঘাস ও কাঁঠালের পাতা বিক্রয় করতেছি।
এই কথা
তবুও স্কুলের দায়িত্ব পালন করি নিয়মিত।
সেটা পাখি খামার হতে পারে, হাঁস মুরগি খামার হতে পারে, তা অনেক রকম।
আমার ন্যায্য প্রাপ্য একদিন পাবো এই আশায়।
তো যাই হোক, আজকে আমরা প্রথম পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ সম্পর্কে আলোচনা ধারণা ব্যাখ্যা করো।
দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নাজমুল হক বলেন,
তার মানে কি?
উনিশশো তিরানব্বই সালে দুর্গাপুর উচ্চ বিদ্যালয়টি স্থাপিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে জনাব হামিদ সাহেব কর্মরত আছেন। দু হাজার এক সালে প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত হয়, কিন্তু কোনো কারণে সবার বিল হলেও জনাব হামিদ সাহেবের বিলটি হয়নি। আমি বিদ্যালয়ের দায়িত্বভার গ্রহণ করার পর তার সমস্ত কাগজপত্র দিয়ে এবং তার সঙ্গে যোগাযোগ করে সমস্ত কাগজপত্র দিয়ে দিনাজপুরের শিক্ষা অফিসে পাঠিয়েছি। তিনি প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত লগ্ন থেকেই কাজ করে আসতেছেন। একজন শিক্ষক মানুষ, আজ অবধি উনি কোনো বেতন ভাতা না পায়ে কিছুটা নেশার মতো জড়িয়ে আছে ছাত্রদেরকে পড়ানো কাজে। তাই আমি মনে করি তার সরকার বাহাদুর তাকে যেন বেতন দিয়ে দেন, এটুকু আমি আশা রাখব। আর কিছু বলতে হবে?
আছেন যিনি।
সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল হানিফ হামিদ সাহেব আমাদেরও সিনিয়র, সে স্কুলের জন্মলগ্ন থেকেই জুনিয়র টিচার হিসেবে ছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে জুনিয়র পদটি বিলুপ্ত হওয়ার পরে সে স্কুলে কর্ণিক পদে ছিলেন এবং এমপিওভুক্ত হয়েছিলেন। তারপরে সে বিএজি করার চেষ্টা করেন এবং করেনও। তার পরিপ্রেক্ষিতে সে কৃষি ডিপ্লোমা করে কৃষি শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন প্রায় আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে। সেই পর্যন্ত থেকে এ পর্যন্ত তার কোনো বিল অবধি হয়নি। সে খুব মানবেতর জীবনযাপন করছেন। তো আমরা সবাই চাই, সকল শিক্ষক চাই যে তার যেন বিলটা অতি সত্বর হয়। টাকা ছাড়া এই পৃথিবী অচল। একজন শিক্ষক সারা জীবন চাকরি করবে, বেতন পাবে না, এভাবে তো তার শিক্ষকতা করার মন মানসিকতাটাও নষ্ট হয়ে যায়। তো এই কারণে আমি আবারও বলবো যে তার অচিরেই বিল করে যেন হয়, এটার জন্য আমাদের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে জোর শুভাশিস রইল।
কৃষি খামার, পশু পাখি থেকে শুরু করে বাগান পর্যন্ত।
বিরামপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সঙ্গে কথা বললে তিনি জানান, তার সব কাগজপত্র সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে বলে আমরা আশাবাদী। একজন শিক্ষক শুধুমাত্র পেশাজীবী নন, তিনি সমাজ গঠনের কারিগর। সেই কারিগর যদি ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হয়, তাহলে ক্ষতিগ্রস্ত হয় সমগ্র সমাজ কাঠামোর। আব্দুল হামিদের মতো দায়িত্বশীল শিক্ষকের বাস্তবতা পরিবর্তনে দ্রুত প্রয়োজন কার্যকর উদ্যোগ। এই দাবি জানাচ্ছেন শিক্ষক ও স্থানীয় এলাকাবাসী।
ফুটবল খেললাম দু হাজার।